বিষয়টা এমন না যে পৃথিবীতে মানুষের অভাব পড়ছে তাই আমি আর কাউরে ভালোবাসি না। আসলে বিষয়টা এমন, আমার তোমারে ছাড়া আর কাউরে ভালোই লাগে না।
আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
জীবনে কিছু পারি আর না পারি, দু হাজার পঁচিশ সালে লাইফটা আমার চেঞ্জ করতেই হইব। দু হাজার পঁচিশ সালে নতুন এক আমিকে দেখবা।
একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে, ফেরারি প্রেম খোঁজে ঠিকানা, আকাশে মেঘ মানে বোঝো কিনা, বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা।
ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়। মন দিয়ে ভালোবাসা হয়, রূপ দিয়ে নয়। তাই তো কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ভালোবেসে এগিয়ে যাও, নেই কোনো ভয়, সবশেষে ভালোবাসারই হবে জয়, যদি ভালোবাসা মন থেকে হয়।
আসুন দেখা করি, চা খাই, প্রেম হলে হবে, না হলে চায়ের বিলটা কিন্তু আপনি দিবেন।
অভিমানী ফুলগুলো যেন ফুল হয়, একা একা কাটে না তো বিরোহী সময়। তুই কি আমার মতো স্বপ্ন দেখিস, চোখের আকাশ জুড়ে আমায় আঁকিস, তোকে ছাড়া হয় না তো কোনো উৎসব।
ওই পার ভাঙে ওই পার গলে নদীর কি আসে যায়, যার ভিটা যায় সেই তো কান্দে ওইরা নদীর কিনারায়। মনের নদীর নাই রে কিনার, নৌকা ডোবা ঢেউ, এমন ভালো কসম তোরে বাসবে না আর কেউ। তোর মন গাঙের মাঝি আমি, ঢেউ বুঝি না তোর, তুই বিহনে।
দিন বুঝি না রাত কেটে হয় ভোর, মনের নদীর নাই রে কিনার, নৌকা ডোবাঠে এমন ভালো কসম তোরে বাসবে না আর কে।
গরিব ঘরের ছেলে আমি, আমার হয়তো তোমাকে ইমপ্রেস করার মতো গাড়ি বাড়ি রাজপ্রাসাদ নাই, কিন্তু ছোট্ট একটা মন আছে, আর এই মনে থাকতে হলে স্বার্থ ছাড়াই ভালোবাসতে হবে আমাকে।
ও প্রাণ সোনা কাছে আসো না।
এই যে হুনো, পাঞ্জাবি পরো তুমি আর ক্রাশ খাই আমি, হায় আল্লাহ।
জোর করে কিছু পাওয়া যায় না, জোর করে কিছু পাওয়া যায়? জোর করে তুমি কিছু পাবে না, না মানুষের বিশ্বাস অর্জন করতে পারবে, না তুমি ভালোবাসা পাবে। সে যাই বলো না কেন, স্বেচ্ছায় যদি কেউ আসে তাহলে দেখবে জীবনটা স্মুথলি যাচ্ছে।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
আমার স্বপ্নগুলো পূরণ করতে একটু সময় লাগবে, কারণ আমি বাবার টাকায় নয়, নিজের টাকায় স্বপ্ন পূরণ করব।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়ায় সকাল দুপুর রাতে। আগুন জেলেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই প্রাণ।
ਤਿੱਖਾ ਨੱਕ ਤੇ ਮੋਟੀ ਅੱਖ ਤੇ ਜਿਹਦਾ ਰੰਗ ਸੂਟ ਦਾ, ਨੱਕ ਤੇ ਮੋਟੀ ਅੱਖ ਤੇ ਜਿਹਦਾ ਰੰਗ ਸੂਟ ਦਾ ਲਾਲ ਬਿੱਲੋ।
বড় অবেলায় তুমি এসে কেন দূরে চলে গেলে, জানি না কোন কারণে আমার মনটা।